নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর সীমান্তে নজরদারি বাড়ানো হবে এমন আশঙ্কায় মেক্সিকো সীমান্তে অবৈধ অভিবাসীদের ঢল বেড়েছে। অবৈধ অভিবাসীর সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে দেশের গৃহহীন মানুষের সংখ্যাও বেড়ে যাচ্ছে। শিকাগো, new york এবং ডেনভারের মতো শহরগুলোতে গৃহহীন মানুষের হার আঠারো শতাংশে দাঁড়িয়েছে।
আগামী বিশে জানুয়ারি দায়িত্ব গ্রহণ করবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয়ার অঙ্গীকার করেই তিনি জনগণের ভোট পেয়েছেন। তাই ট্রাম্প ক্ষমতায় এসে সীমান্তে কড়াকড়ি আরোপের আগে এই মুহূর্তে মেক্সিকো লাগোয়া দক্ষিণ সীমান্তে বাড়ছে অভিবাসন প্রত্যাশীদের ঢল। এদিকে কর্মকর্তারা জানিয়েছেন, সীমান্তে যে কোনো সময় বাড়তে পারে মেক্সিকান কার্টেলদের দৌরাত্ম্য। দক্ষিণ সীমান্তের আশেপাশে ইতোমধ্যে অভিবাসীদের বেশ কিছু দলকে অগ্রসর হতে দেখা গেছে। কয়েক হাজার অভিবাসন প্রত্যাশী মেক্সিকোর টাপাচুলা শহর থেকে ইগল পাসে এসে একশো থেকে দুইশো জনের ছোট ছোট দলে বিভক্ত হচ্ছে সীমান্ত পাড়ি দেবার প্রস্তুতি হিসেবে। গত চার বছরে প্রায় আট মিলিয়ন অভিবাসন প্রত্যাশী অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে দেশে ঢুকেছে, যাদের অধিকাংশকে নোটিশ টু এপিয়ার কোর্টে হাজিরা দেবার তারিখ দেওয়া হয়েছে। এত বড় সংখ্যার অভিবাসীদের সবাইকে এই প্রক্রিয়ায় আদালতে আনতে দুই থেকে ছয় বছর সময় লাগতে পারে, যদিও এর মধ্যেই তারা আমেরিকান ড্রিম ধরার চেষ্টা শুরু করে দিয়েছে। তবে এ ধরনের স্বপ্ন দেখা বাদ দিয়ে নিজ দেশে নিরাপদে থাকতে অভিবাসীদের সতর্ক করেছেন বর্ডার জার টম হোমেন। তবে হোমেনের এমন কড়া বার্তায় কর্ণপাত করছে না অভিবাসীরা, বরং নিজেরা আলাদা আলাদা গ্রুপে বিভক্ত হয়ে সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে অভিবাসীদের ক্রমাগত চাপে বিপাকে পড়েছে আবাসন খাত। হাউজিং অ্যান্ড আরবান ডেভেলপমেন্টের তথ্য অনুযায়ী আমেরিকায় এক বছরে গৃহহীন বেড়েছে রেকর্ড আঠারো শতাংশ, যা সংখ্যায় সাতশো সত্তর হাজার ছাড়িয়েছে। এই শীতের মধ্যেই রাস্তাঘাটে আর হোটেলের সামনে তাঁবুতে মানবেতর জীবনযাপন করছে গৃহহীনরা। শিকাগো, new york এবং ডেনভার শহরের কর্মকর্তারা এখন ফেডারেল সরকারকে অভিবাসীদের ওয়ার্ক ভিসা দেওয়ার অনুরোধ করছে। এতে শহরগুলোর সম্পদের ওপর অভিবাসীদের নির্ভর করতে হবে না বলে যুক্তি দিচ্ছে তারা।
মাইক জনসনকে স্পিকার পদে বহাল রাখা নিয়ে হাউসের কয়েকজন রিপাবলিকান আইন প্রণেতার বিরোধিতার মধ্যেই তার প্রতি সমর্থন জানিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, মাইক জনসন একজন ভালো এবং পরিশ্রমী মানুষ, তিনি সঠিক কাজই করবেন। এর প্রতিক্রিয়া জনসন জানিয়েছেন, ট্রাম্পের পরিকল্পনা দ্রুত বাস্তবায়নে কাজ করে যাবেন তিনি। অন্যদিকে জিওপির কংগ্রেসম্যান ভিক্টোরিয়া স্পার্স আশঙ্কা করছেন, মাইক জনসন স্পিকার পদে থাকলে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হবে না।
একশো উনিশতম কংগ্রেসের স্পিকার নির্বাচিত করতে চলতি সপ্তাহেই ভোটাভুটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরই মধ্যে বর্তমান হাউস স্পিকার মাইক জনসনকেই প্রকাশ্যে সমর্থন দিলেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লিখেন, বাইডেন প্রশাসনের সব ধ্বংসাত্মক নীতি থেকে দেশের মানুষকে অবিলম্বে মুক্তি দিতে হবে। স্পিকার মাইক জনসন একজন ভালো, পরিশ্রমী ও ধার্মিক মানুষ, তিনি সঠিক কাজটিই করবেন। এর প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে জনসন লিখেন, বরাবরের মতো ট্রাম্প তাকে সমর্থন করায় তিনি সম্মানিত বোধ করছেন। এ সময় ট্রাম্পের আমেরিকা ফার্স্ট এজেন্ডা বাস্তবায়নে ভূমিকা রাখার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। এমন সময়ে জনসনকে সমর্থন দিলেন ট্রাম্প, যখন কিনা তার স্পিকার পদ ধরে রাখা নিয়ে হাউস রিপাবলিকানদের মধ্যে রয়েছে দ্বন্দ্ব। হাউসের কয়েকজন রিপাবলিকান স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা জনসনকে সমর্থন দেবেন না। এ মাসের শুরুতে ট্রাম্পের পরামর্শ মতো সরকারি ব্যয় বিল পাশ করাতে ব্যর্থ হওয়ার পর থেকেই জনসনের ওপর ক্ষুব্ধ তারা। রিপাবলিকান কংগ্রেসম্যান থমাস মেসি জনসনের বিরোধিতাকারীদের একজন। এরই মধ্যে মেসি জানিয়েছেন তিনি জনসনকে ভোট দেওয়ার বিষয়ে ভাবছেন না এবং ট্রাম্পের সমর্থনেও তার অবস্থানের পরিবর্তন হবে না। এখন পর্যন্ত জনসনকে সমর্থন না দেওয়ার ঘোষণা দেয়া রিপাবলিকান আইন প্রণেতাদের মধ্যে রয়েছেন কংগ্রেসম্যান ভিক্টোরিয়া স্পার্সো। ভিক্টোরিয়া বলেন, মাইক জনসন আবারও স্পিকার হতে চাইলে তাকে সুস্পষ্ট একটা পরিকল্পনা তুলে ধরতে হবে। মাইক জনসন স্পিকার হিসেবে কোনো কিছুই অর্জন করতে পারেননি বলেও মন্তব্য করেন ভিক্টোরিয়া স্পার্স। জিওপির আরেক কংগ্রেসম্যান ক্যাট ক্যামাক মনে করেন, কে স্পিকার হলো তা নিয়ে না ভেবে দেশের মানুষের জন্য কাজ করে যেতে হবে, অযথা সময় নষ্ট করার মানে হয় না। ক্যামাকের মতে, স্পিকার পদে কে রয়েছেন দেশের মানুষের তা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই, তারা তাদের সমস্যার সমাধান চান। জনসনকে ট্রাম্প সমর্থন জানানোর ফলে পুনরায় স্পিকার নির্বাচিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে জনসনের জন্য। তবে হাউসে রিপাবলিকানদের স্বল্প ব্যবধানে সংখ্যাগরিষ্ঠতার কারণে তা সম্ভব নাও হতে পারে।
কট্টরপন্থীদের তীব্র বিরোধিতা সত্ত্বেও H one B visa program সমর্থন করছেন president elect Donald Trump. New York পোস্টকে দেয়া সাক্ষাৎকারে এটাকে অসাধারণ কর্মসূচি হিসেবে উল্লেখ করেছেন তিনি। ট্রাম্প বলেছেন, তিনি নিজ ব্যবসার প্রয়োজনে এই ভিসা কাজে লাগিয়েছেন। ট্রাম্পের এমন অবস্থানের পর দক্ষ জনশক্তি আমদানির এই কর্মসূচি চালু রাখতে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিলে দিয়েছেন Elon Musk. MAGA Republican Steve Bannon H one B visa কর্মসূচিকে আমেরিকার শ্রমশক্তি ধ্বংসের পায়তারা বলে তা বন্ধের জোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। জর্জ ডাব্লিউ বুশ প্রশাসনের কর্মকর্তা স্কট জেনিংস মনে করেন, ট্রাম্প সমর্থন দেওয়ার পর এ বিষয়ে দলীয় কোন্দল কমে আসবে।
The new York টাইমসের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক গত পাঁচই নভেম্বর থেকে মারালাগোর একটি কটেজে দুই হাজার ডলার ভাড়া দিয়ে রাত্রি যাপন করে আসছেন, যাতে করে খুব সহজেই প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের সান্নিধ্য পাওয়া যায়। সে সাথে আসছে প্রশাসনে নিজের প্রভাব বিস্তারের বিষয়টিও ছিল মুখ্য। তার ফল হাতে নাতেই পেলেন। প্রথম মেয়াদে এইচ ওয়ান বি ভিসা প্রোগ্রামের বিরোধিতা করলেও তা থেকে সরে এসেছেন ট্রাম্প। The new York পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এটিকে অসাধারণ এক কর্মসূচি হিসেবে উল্লেখ করেছেন। বলেছেন, নিজ ব্যবসার প্রয়োজনে এই ভিসা কাজে লাগিয়েছেন তিনি। ট্রাম্পের এমন অবস্থানের পর ইলন দক্ষ জনশক্তি আমদানির এই প্রোগ্রাম চালু রাখতে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। অপরদিকে মেগা রিপাবলিকান বলে পরিচিত Steve Bannon H one B visa কর্মসূচিকে আমেরিকার শ্রমশক্তি ধ্বংস করার পায়তারা বলে এটি বন্ধে জোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। গত প্রায় এক সপ্তাহ ধরে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজের দুই কর্ণধার বিলিয়নার মাস্ক ও বিবেক রামাস্বামীর সঙ্গে লরা লুমার এবং ব্যাননের মতো মেগারা প্রকাশ্যেই বিবাদে জড়িয়েছেন। পরস্পরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, কিন্তু নিশ্চুপ ছিলেন ট্রাম্প। অবশেষে নীরবতা ভাঙলেন। জর্জ ডাব্লিউ বুশ প্রশাসনের কর্মকর্তা স্কট জেনিংস বলছেন, ট্রাম্প সমর্থন দেওয়ার পর এই বিষয়ে দলীয় কোন্দল কমে আসবে বলেই মনে করছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, বৈধ উপায়ে দেশে প্রযুক্তি বিশেষজ্ঞ প্রবেশের বিষয়টিকে অভিবাসনের সঙ্গে গুলিয়ে ফেলা উচিত হবে না। উগ্রপন্থীরা মনে করেন, দক্ষ জনশক্তি আমদানির এই প্রোগ্রাম ট্রাম্পের অভিবাসন নীতির সাথে সাংঘর্ষিক। অথচ আমেরিকার তথ্য প্রযুক্তি খাতের জন্য দক্ষ বিদেশি কর্মীর কোনো বিকল্প নেই বলে মনে করছেন এই শিল্পের সাথে সংশ্লিষ্টরা।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যৌন নির্যাতন মামলার রায় বহাল রেখেছে ফেডারেল আপিল কোর্ট। সোমবার ভুক্তভোগী লেখক ই জিন ক্যারলকে পাঁচ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেওয়ার new York ডিস্ট্রিক্ট কোর্টের রায় বহাল রাখে আপিল কোর্ট। আদালতের এই সিদ্ধান্তে অসন্তোষ জানিয়ে ট্রাম্পের মুখপাত্র স্টিভেন চিয়ং জানান, তারা ন্যায় বিচারের জন্য সর্বোচ্চ আদালতে যাবেন।
নব্বইয়ের দশকে new ইয়র্কের ম্যানহাটনের একটি ডিপার্টমেন্টাল স্টোরের ড্রেসিং রুমে লেখিকা ই জিন ক্যারলকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। কিন্তু দুই হাজার তেইশ সালের মে মাসে এসে new ইয়র্কের ডিস্ট্রিক্ট কোর্টের জুরি তাকে যৌন নির্যাতনের দায়ে দোষী সাব্যস্ত করে। ক্যারলকে পাঁচ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেয় জুরি বোর্ড। এরপর ডিস্ট্রিক্ট আদালতের দেয়া সে রায়কে চ্যালেঞ্জ করে ফেডারেল আদালতে আপিল করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে তিনি যুক্তি দেন বিচারকরা তার অধিকার লঙ্ঘন করেছেন এবং জুরি ভুল সাক্ষ্য শুনেছেন। তবে ট্রাম্পের এই যুক্তি প্রত্যাখ্যান করেন ফেডারেল আপিল আদালতের তিন সদস্যর বিচারক প্যানেল। তারা তাদের অস্বাক্ষরিত মতামতে উল্লেখ করেন, ডিস্ট্রিক্ট কোর্ট ভুল করেছে এমন কোনো প্রমাণ দেখাতে পারেননি ট্রাম্প।
এদিকে ফেডারেল আদালতের এই রায়ের পরে ট্রাম্প আবারও দীর্ঘভাবে যৌন নির্যাতনের অভিযোগ অস্বীকার করেছেন। ট্রাম্পের মুখপাত্র স্টিফেন চিউং বিভিন্ন গণমাধ্যমকে জানান, তারা ন্যায় বিচারের জন্য সর্বোচ্চ আদালতে যাবেন। ট্রাম্পের সমর্থকরা বলছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়েছে। তাদের দাবি, এই মামলা চালানোর জন্য ক্যারলকে ডেমোক্রেট অর্থ সহযোগিতা দিয়েছে। এদিকে ট্রাম্প যৌন নির্যাতনের অভিযোগ অস্বীকার করায় ক্যারল তার বিরুদ্ধে আরেকটি মানহানির মামলা করেছিলেন। সে মামলার রায়ে ডিস্ট্রিক্ট আদালত ক্যারলকে আরও তিরাশি দশমিক তিন মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছিল। এই রায়ের বিরুদ্ধে আপিল করেছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে লেখিকা ইজিন ক্যারলের আইনজীবী রবার্ট কাপলান জানিয়েছেন, আদালতের সিদ্ধান্তে তারা সন্তুষ্ট।
কামালা হ্যারিসের বদলে নিজে প্রেসিডেন্ট প্রার্থী হলে আবারও জয়লাভ করতেন বলে মনে করেন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন নিজে এমনটা মনে করছেন বলে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। পত্রিকাটি বলছে, শুধু বাইডেন নয়, তার বেশ কয়েকজন সহকর্মীও এমনটাই মনে করেন। তবে বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট বাইডেনের এমন ধারণা অমূলক। কামালা হ্যারিসের বদলে তিনি নির্বাচনে দাঁড়ালেও ফলাফল যা হয়েছে তাই হতো।
এভাবেই গত জুলাইয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে সবাইকে চমকে দিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। তখন নিজের সিদ্ধান্তের পক্ষে বেশ কিছু যুক্তি তুলে ধরলেও এখন ওই সিদ্ধান্ত নিয়েই আক্ষেপ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট বাইডেন। নির্বাচনে অংশ নিলে নিশ্চিত জয় পেতেন, এমন দাবিও করেছেন প্রেসিডেন্ট। শনিবার ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ পেয়েছে। টাইলার পেইজারের লেখা একটি ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্ব Joe Biden's lonely battle to sell his vision of American ডেমোক্রেসিতে বাইডেনের এমন আক্ষেপের কথা উঠে এসেছে। এই বিষয়ে এমএসএনবিসিকে প্রতিবেদক টাইলার জানান, নির্বাচনে কামালার পরাজয়ের পর থেকেই বাইডেন বলছেন তিনি নির্বাচনে অংশ নিলে আগেরবারের মতো এবারও ট্রাম্পকে হারাতেন। টাইলার বলেন, বাইডেনের এই আত্মবিশ্বাসের কয়েকটি কারণ আছে, যার মধ্যে অন্যতম সফলতার সাথে অনেকগুলো দ্বিদলীয় বিল পাশ করে রাজনীতিতে গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত করা। শুধু বাইডেন নয়, তার অনেক সহকর্মীও মনে করেন কামালা হ্যারিসের বদলে তিনি নির্বাচন করলে ট্রাম্পের বিপক্ষে জয় পেতেন। তবে প্রেসিডেন্ট বাইডেন এই বিষয়ে যথেষ্ট পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন। নির্বাচনে হারের পর কোনোভাবেই এই হারের জন্য কামালা হ্যারিসকে দায়ী করে বক্তব্য দেননি তিনি। বিশ্লেষক নায়াল স্ট্যানেজ মনে করেন, গাজা বিষয়ে বাইডেন প্রশাসনের অবস্থান এবং নানা পদক্ষেপ এই নির্বাচনে হারের পেছনে বড় ভূমিকা রেখেছে। কামালা হ্যারিসের বদলে বাইডেন নির্বাচনে অংশ নিলে ফলাফল এমনটাই হতো বলে মনে করেন তিনি। তিনি আরও বলেন, দেশের মানুষের কাছে বাইডেনের গ্রহণযোগ্যতা সংক্রান্ত একাধিক জরিপের ফল থেকে এটা স্পষ্ট হতে শুরু করে যে নির্বাচনে বাইডেনের জয়ের কোনো সুযোগই ছিল না। এমন পরিস্থিতিতে চাপের মুখে অনেকটা বাধ্য হয়েই বাইডেন সরে দাঁড়িয়েছিলেন। তাই এখন ওই সিদ্ধান্তকে ভুল ভেবে নির্বাচনে লড়লেই জয় পেতেন এমন দাবি আকাশ কুসুম কল্পনা ছাড়া কিছুই না।
new york এর কারাগারে এক বন্দীকে পিটিয়ে হত্যায় জড়িতদের অবিলম্বে বরখাস্তের দাবিতে বিক্ষোভ করেছে শত শত মানুষ। সোমবার গভর্নর ক্যাথি হোকুলের কার্যালয়ের সামনে তারা বিক্ষোভ করে। সংশোধনের নামে বন্দি নির্যাতনের এসব কারাগার বন্ধের দাবিতে ম্যানহাটন ছাড়াও অলবানিতে বিক্ষোভ করেছে অসংখ্য মানুষ। এদিন মার্সি কারেকশনাল ফ্যাসিলিটি পরিদর্শন করেন গভর্নর হোকুল। এ সময় দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি। গভর্নর জানান, নতুন সুপারিনটেন্ডেন্ট নিয়োগ ছাড়াও ফ্যাসিলিটি জুড়ে ক্যামেরা বসানো হবে। এদিকে তেতাল্লিশ বছর বয়সী রবার্ট ব্রুকসকে হত্যায় জড়িতদের আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন রচেস্টারের যাজকরা।
চলতি মাসের নয় ডিসেম্বর new york এর অনিডা কাউন্টির মার্সি কারেকশনাল ফ্যাসিলিটিতে প্রহরীদের হাতেই নির্মম কিল, ঘুষি ও লাথির আঘাতের শিকার হন তেতাল্লিশ বছর বয়সী কারাবন্দী রবার্ট ব্রুকস। চব্বিশ ঘন্টা পার না হতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। গত শুক্রবার যার ভিডিও প্রকাশ করেছে new york এর অ্যাটর্নি জেনারেলের অফিস। এজি লেটিশিয়া জেমস নিজেই যাকে অবর্ণনীয় হিসেবে উল্লেখ করেছেন। ভিডিও দেখার আগে সতর্ক হতে বলেছেন। কারেকশনাল ফ্যাসিলিটি মানে যেখানে লোকজনকে সংশোধনের জন্য আনা হয়, তার যেই নমুনা দেখা গেল তাতে কাদেরকে আসলে সংশোধন করা প্রয়োজন, সেই প্রশ্নটি সবার আগে উঠে আসে। তাই তো সোমবার স্টেট জুড়ে শত শত মানুষ রাস্তায় নেমে আসে new york এর কারাগারে পিটিয়ে কারাবন্দী ব্রুকস হত্যায় জড়িতদের অবিলম্বে বরখাস্তের দাবিতে। স্টেট গভর্নর ক্যাথি হুকুলের কার্যালয়ের সামনে বিক্ষুব্ধরা সমবেত হয়ে ওই দাবি জানান। নার্সসহ মোট চোদ্দ জন এই পুরো প্রক্রিয়া কাছ থেকে দেখেছে এবং উপভোগ করেছে। এর বিরুদ্ধে একটি কথাও বলেনি কিংবা বাঁচাতে কেউ এগিয়ে আসেনি। রবার্টকে গলা পেঁচিয়ে শ্বাসরোধ করার চেষ্টা করা হয়েছে। ম্যানহাটন ছাড়াও অলবানিতে অসংখ্য মানুষ সংশোধন নামে মানুষকে অত্যাচারের এসব কারাগার বন্ধে আওয়াজ তুলেছেন। এদিন মার্সি কারেকশনাল ফ্যাসিলিটি পরিদর্শন করেছেন গভর্নর, আশ্বাস দিয়েছেন দ্রুত ব্যবস্থা নেওয়ার। সেই সাথে নতুন সুপারিনটেন্ডেন্ট নিয়োগ ছাড়াও পুরো ফ্যাসিলিটি জুড়ে ক্যামেরা বসানো হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন হকুল। এদিকে তেতাল্লিশ বছর বয়সী কৃষ্ণাঙ্গ ব্রুকস হত্যায় জড়িতদের আইনের আওতায় আনতে রচেস্টারের যাজকরা আহ্বান জানিয়েছেন। ওদিকে জাস্টিস ডিপার্টমেন্ট এবং এফবিআই রবার্ট হত্যা তদন্তে কাজ করছে বলে জানিয়েছে সিবিএস নিউজ।
সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের মৃত্যুতে শোকাহত পুরো দেশ। মানবিক মূল্যবোধ ও শিষ্টাচার সম্পন্ন এই মানুষটির প্রতি শ্রদ্ধা জানাতে হোয়াইট হাউসের বাইরে হাজির হয় বিভিন্ন স্টেটের মানুষ। জর্জিয়ার অ্যাটলান্টায় কার্টার প্রেসিডেন্ট সেন্টারে ফুল ও মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানিয়েছেন অনেকেই। জিমি কার্টারের প্রতি শ্রদ্ধা জানিয়ে সোমবার হোয়াইট হাউস ও ক্যাপিটল হিলে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। সমস্ত ফেডারেল ভবন, মিলিটারি এবং নেভি অফিসে আগামী ত্রিশ দিন পতাকা অর্ধনমিত রাখা হবে। নয় জানুয়ারি জাতীয় শোক দিবস পালন ও কার্টারের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হবে। এরপর স্ত্রীর পাশেই চিরনিদ্রায় শায়িত করা হবে মানবতার প্রতীক এই নেতাকে।
দেশের শতবর্ষী প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার, যার নেতৃত্ব উদাহরণ সৃষ্টি করেছিল। তার মৃত্যুতে শোকাহত পুরো দেশ। মানবিক মূল্যবোধ ও শিষ্টাচার সম্পন্ন এই মানুষটির প্রতি শ্রদ্ধা জানাতে হোয়াইট হাউসের বাইরে হাজির হয়েছে দেশের বিভিন্ন স্টেটের মানুষ। রবিবার বিকেলে জর্জিয়ার প্লেন্সের নিজ বাড়িতে মারা যান শতবর্ষী এই প্রেসিডেন্ট। একজন বাদাম চাষি থেকে উনিশশো সাতাত্তর সালে দেশের উনচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। পরবর্তী নির্বাচনে রোনাল্ড রিগানের কাছে পরাজিত হয়েছিলেন তিনি। মাত্র চার বছর ছিল তার শাসনকাল। এই পুরো সময়টাই তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন দেশ ও জনগণের কল্যাণে। শুধু তাই নয়, বিশ্বের মানুষের জন্য কাজ করেছেন তিনি। প্রেসিডেন্টের দায়িত্ব শেষে নিজেকে নিয়োজিত করেছিলেন মানবিক কর্মকাণ্ডে। ফিরিয়ে আনেন নিজের হারানো সুনাম, যার স্বীকৃতি হিসেবে পেয়েছিলেন শান্তিতে নোবেল পুরস্কার। জিমি কার্টারের প্রতি শ্রদ্ধা জানিয়ে সোমবার হোয়াইট হাউস ও ক্যাপিটাল হিলে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। এছাড়া সমস্ত ফেডারেল ভবন, মিলিটারি ও নেভি অফিসে আগামী তিরিশ দিন পতাকা অর্ধনমিত রাখা হবে। আগামী নয় জানুয়ারি জাতীয় শোক দিবস পালন ও কার্টারের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হবে। তার এই শেষ যাত্রায় অংশ নেবেন বর্তমান ও সাবেক প্রেসিডেন্টরা। এদিকে কার্টার উনিশশো চুরাশি সালে new york এর ম্যানহাটনের ইস্ট ভিলেজে হ্যাবিটেট ফর হিউম্যানিটির জন্য মস্কট ফ্ল্যাট নামে ছয়তলা একটি ভবনের সংস্কার কাজ করেছিলেন নিজ হাতে। সেখানে তিনি এক সপ্তাহ কাজ করেছিলেন। পুরনো বাড়ি মেরামত করে তা বসবাসের যোগ্য করে তুলেছিলেন তিনি ও তার স্ত্রী রোজালিন কার্টার। তারপর বাড়িটি উনিশ পরিবারকে দেয়া হয়, যারা প্রথমবারের মতো বাড়ির মালিক হওয়ার সৌভাগ্য অর্জন করেন। তার প্রতি শ্রদ্ধা জানাতে মঙ্গলবার এই ভবনের সামনে রাখা হবে শোক বই। প্লেন্সের এই সুভিনি শপে অন্যান্য জিনিসের সাথে রাখা আছে সস্ত্রীক কার্টারের ছবি সহ আরো অনেক কিছু। সেই প্লেন্স গ্রামে জন্ম, সেখানেই মৃত্যু। এরপর স্ত্রী রোজলিনের পাশেই চিরনিদ্রায় শায়িত করা হবে মানবতার প্রতীক বর্ষিয়ান এই নেতাকে।
ক্যালিফোর্নিয়ায় চুরির দায়ে কমপক্ষে এক বছর কারাভোগ করতে হবে। নতুন বছরে কার্যকর হতে যাওয়া এই আইনে চুরি ডাকাতিকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হবে। জনজীবনে স্বস্তি আনতে কয়েকটি নতুন আইন প্রণয়ন করেছেন স্টেটের আইন প্রণেতারা। আরেকটি নতুন আইন বলছে, কারো ক্রেডিট স্কোরের ওপর তার স্বাস্থ্যগত কারণে নেওয়া ঋণের প্রভাব পড়বে না।
দু হাজার পঁচিশ সাল থেকে ক্যালিফোর্নিয়ায় চুরি করা একটা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। কারো বিরুদ্ধে চুরির অভিযোগ প্রমাণিত হলে তার কমপক্ষে এক বছরের সাজা হবে। গত নভেম্বরে ক্যালিফোর্নিয়ার আইন প্রণেতারা বেশ কয়েকটি নতুন আইন অনুমোদন করে, যার মধ্যে অন্যতম কোনো মল বা বাসা থেকে চুরি করাকে ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করা। সাংবাদিক জিম নিউটন মনে করেন, স্টেটে ক্রমেই বেড়ে চলা চুরি ডাকাতির মতো অপরাধ নিয়ে জনগণের উদ্বেগের কথা মাথায় রেখেই গভর্নর আর আইন প্রণেতারা আইনে এমন পরিবর্তন এনেছেন। শুধু শাস্তির মেয়াদ বাড়ানো হয়েছে এমন নয়, স্টেটে এমন সব অপরাধ কমাতে প্রচলিত আইনে আরও কিছু পরিবর্তন আনা হয়েছে। নিউটন মনে করেন, ক্যালিফোর্নিয়ায় যত অপরাধ হয় তার মধ্যে চুরি ডাকাতি সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ তা নয়, কিন্তু নানা কারণে এসব নিয়ে আলোচনা বেশি হওয়াতেই পাল্টানো হয়েছে আইন। ক্যালিফোর্নিয়ার আরেকটি নতুন আইন অনুযায়ী এখন থেকে কোনো ব্যক্তির ক্রেডিট স্কোরের ওপর তার স্বাস্থ্যগত কারণে নেওয়া ঋণের প্রভাব পড়বে না। স্টেটের আবাসন সংকট কমাতে আইন প্রণেতারা আরও একটি আইন প্রণয়ন করেছেন, যেখানে বলা হয়েছে কোনো স্থানীয় সরকার প্রশাসন যদি নতুন আবাসন প্রকল্পের পরিকল্পনা প্রণয়নে ব্যর্থ হয় তাহলে সেই প্রশাসনকে জরিমানা করা হবে।
সদ্য পাশ হওয়া সোশ্যাল সিকিউরিটি ফেয়ারনেস অ্যাক্টের অধীনে কানেকটিকাটের বত্রিশ হাজারের বেশি মানুষ পূর্ণাঙ্গ সামাজিক সুরক্ষা পাবেন। এই কথা জানিয়েছেন ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল। নতুন এই আইনকে স্বাগত জানিয়েছেন সমাজকর্মীরা। তারা আশা করছেন প্রেসিডেন্ট জো বাইডেন শীঘ্রই এই আইনের চূড়ান্ত অনুমোদন দিবেন।
কানেটিকাটের বত্রিশ হাজারের বেশি মানুষ পূর্ণাঙ্গ সামাজিক সুরক্ষা সুবিধা থেকে বঞ্চিত। সেনেটর ব্লুমেন্থলের অভিযোগ, তাদের প্রতি অবিচার করা হয়েছে। বর্তমান আইনের দুটি ধারাকে বাতিল করে সোশ্যাল সিকিউরিটি ফেয়ারনেস অ্যাক্ট নামে সেনেট আইন পাশ হয়েছে। নতুন এই আইনের অধীনে অবসর নেওয়া কর্মকর্তাদের সুবিধা আরও বাড়বে। বিলের পক্ষে সমর্থন জানিয়েছেন সেনেটর ব্লুমেন্থল। বিলটি পাশ হওয়ার পর সেনেট মেজরিটি লিডার চাক শুমার বলেন, এটি একটি বড় বিজয়। সমাজকর্মীরা বলেন, মৌলিক ন্যায় বিচার এবং সামাজিক নিরাপত্তা সংস্কারের ক্ষেত্রে স্মরণীয় বিজয়। একটি ভুলের কারণে পঞ্চাশ বছর ধরে কিছু মানুষ সামাজিক সুরক্ষার পূর্ণাঙ্গ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। গত সপ্তাহে পঞ্চাশ বছরের পুরনো ভুল সংশোধন করা হয়েছে বলে জানান senator Menthol. Social security fairness act বাস্তবায়িত হলে সুবিধা পাবেন শিক্ষক, পুলিশ ও ফায়ার ফাইটারদের মতো সরকারি কর্মচারী ও কর্মকর্তারা। আগের আইন থেকে ডব্লিউইপি এবং জিপিও বাদ দেওয়া হয়েছে। বিলটি দুই দলেরই সমর্থন পেয়েছে। সেনেটর মেন্থল বলেন, সামাজিক সুরক্ষা সুবিধা কোনো উপহার নয়, এটি তাদের অর্জন। প্রেসিডেন্ট জো বাইডেন বিলে সই করার পর আইনে পরিণত হবে। বাইডেন বিলটিতে স্বাক্ষর করবেন বলে আশাবাদী senator menthol.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।